Hello guys, welcome back to my channel. আপনাদের সকলকে আমার পুরো পরিবারের তরফ থেকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। সবাই বড়রা প্রণাম নেবেন আর ছোটদের অনেক অনেক ভালোবাসা রইল। আজকে আমি এসেছিলাম আমার ফ্যামিলিকে নিয়ে কাপাসিয়া মন্দিরে একটুখানি পুজো দিতে। তা মন্দিরে এসেছি, তা মায়ের দর্শন করলাম। তা এখানে মায়ের পুজো দেওয়ার পরে না মোমবাতি জ্বালানো হয়। আর এখানে পাশে আছে মা মনসা, মনসা ঠাকুরের মন্দির। দেখুন মাকে কত ভালো লাগছে দেখতে। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এখানে ভোলে বাবা আছে, গাছের তলায় শিব ঠাকুরের পুজো করা হয় এই সাইডে। এটা গ্রাম অঞ্চলের দিকে মন্দিরটা। এখানে সন্ধ্যার আরতি হচ্ছে, সাড়ে ছটা থেকে সন্ধ্যার আরতিটা হয়। তা আমরা সেটা দেখতেই গেছিলাম। এখানে পুজোটা যে হয়, মায়ের আরতি হচ্ছে এখানে। আর এই মন্দিরটার নাম হচ্ছে আপনার কাপাসিয়া মন্দির। এটা আপনারা আসতে চাইলে পারে মধ্যমগ্রাম থেকে আসতে পারবেন, বারাসাত থেকে নেমেও আসতে পারবেন। কিন্তু মানে মধ্যমগ্রাম থেকে নামলে পারে ওখান থেকে আপনারা অটো টোটো হোক কিছু হোক মানে ওটা ধরে আসতে পারবেন, অসুবিধা হবে না। আজকে এসে এখানে না খুবই ভালো লাগছিল, কারণ বছরের প্রথম দিন মানে মায়ের কাছে এসে এতটা ভালো লাগছে যে বলার মতন না। মায়ের দর্শন করতে পেরে ভীষণ ভালো লাগছিল। আর মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, আমি পুরোটাই আপনাদের দেখাবো। আর মাকে অপূর্ব লাগছিল, মাকে সাজিয়েছে, মাকে অপূর্ব লাগছিল। একটা একটা পর করা হচ্ছিল, কারণ প্রথমে হচ্ছে আপনার আরতি করা হচ্ছে সব কিছু দিয়ে, দেখতে পাচ্ছেন আপনারা ধূপ ধুনো, মানে তারপর হচ্ছে মোমবাতি, মানে ইসে দিয়ে প্রদীপ দিয়ে, তারপর শাড়ি সব দিয়ে মাকে আরতি করা হচ্ছিল। আর এখানে না মানে আপনার একটা ঢোল বাজছিল, যার জন্য আমি এখানে ভয়েসটা বন্ধ করে দিয়েছি। এখানে বেলপাতা দিয়ে মায়ের আরতি করা হচ্ছে। আর শঙ্খটা বাজছিল না, ভীষণ ভালো লাগছিল। কিন্তু যে ঢোলটা বাজছিল না, মানে ঢাকটা, ওটা আপনার হচ্ছে ওটার জন্য খুব প্রবলেম হচ্ছিলো। আর তার উপর মানে ওখান থেকে বলা হয়েছিল যে মানে প্রথম কথা ভিডিও টিডিও করতে না। তারপরে আমি যখন জিজ্ঞাসা করেছি বলেছে হ্যাঁ করতে পারো, কোনো অসুবিধা নেই।
মায়ের আরতি শেষ হয়েছে। মায়ের আরতি শেষ করার পর আপনাদের একটু দেখাই, এখানে হচ্ছে যজ্ঞ করা হয়। আর হ্যাঁ, এখানে বিয়ের জন্য মানে আছে, এখানে সে ব্যবস্থাও আছে, এখানে বিয়ে দেওয়া হয়। আজকে বিয়ে ছিল একটা, আমরা মানে যখন এসেছি জানতে পারি যে বিয়ে মানে হবে এখানে। তা আমি আবার নিজের একটুখানি ভিডিও তুলে নিচ্ছিলাম, দেখাচ্ছিলাম। আপনাদেরকে সময়সূচি সব কিছু দেখিয়ে দেবো, আপনারা সব কিছুই দেখতে পারবেন। এখানে পুরো সময়সূচিটা আমি তুলেছি, আপনারা দেখতে পারবেন। সময়সূচি সময়সূচিটা পুরোটা দেখে নেবেন। বিয়েটা একটু লেটে ছিল, যার জন্য আমরা অনেকক্ষণ অবধি ওয়েট করিনি। আর আমি জিজ্ঞাসা করেছি, তা বলছে না বিয়েটা অনেকটা দেরি করে হবে, যেহেতু গাড়ি পুজো ছিল, তো গাড়ি পুজো পরে তারপর আপনার বিয়েটা হবে, বিয়ে করানো হবে, ওর জন্য। আপনারা পুরোটা দেখে নিন, এখানেই আপনারা সময়সূচিটা আপনারা পুরোটা দেখে নিন, সেই বুঝে আপনারা আসতে পারবেন। আর হ্যাঁ, মায়ের পুজো দেওয়ার পর না আমরা বেরিয়েছিলাম, তা রাস্তায় বেরিয়ে এখানে একটা চায়ের দোকান ছিল, মানে এখানে কফি চা, মানে এখানে রেস্টুরেন্ট টাইপের আপনার, এখানে সব রকমেরই খাবার পাওয়া যায়, আপনি যেরকম ভ্যারাইটিস টাইপের খাবার চাইবেন। রেস্টুরেন্ট ছিল এটা। তা আমরা এসেছিলাম একটুখানি চাই খেতে। এখানে মা বাবুকে তো দেখতেই পাচ্ছেন প্রথমেই। তাই কাকা এখানে দাঁড়িয়ে আছে, তা বলছিলাম কাকাকে বসতে, তা কাকা কথা বলছিল। মা আছে, পাপা ওখানে পিছনে বসে, বাবু সামনে, কাকিমা এই যে কাকা বসছে। এবার আমি নিজেকে একটু দেখিয়ে নিচ্ছি, আমিও বসেছি চা খেতে সবার সাথে। চা চলে এসছে, চাটা ভীষণ টেস্টি ছিল। চায়ের উপরেরটা না পুরোটা না ওরা না মানে সর দিয়ে দিয়েছিল, খুব ভালো লাগছিল খেতে চাটা, খুবই টেস্টি এখানকার চাটা। আর এই পাশটা না হচ্ছে আপনার রেস্টুরেন্টটা, এখানে সুইমিং পুল হবে একটা। কাপাসিয়া মন্দিরের থেকে বেরিয়ে না আপনারা এই পাশটা মানে আসলে পরে আপনারা চায়ের দোকানটা পেয়ে যাবেন, মানে এটা হচ্ছে রেস্টুরেন্ট আছে আপনার। তাই রেস্টুরেন্টটা এখনও পুরোপুরিভাবে।